আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মনে করলাম আজ ভাত টাত কিছু খাবো না, রুটি টুটি একটু নুডলস রান্না করে খাই। তাই নুডলস রান্না করে খেয়ে দুপুরে কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা না টেনে।
পোলাও রান্না করব। প্রথমে আমি তেলটা গরম করে দারচিনি আর লবঙ্গ দিয়ে দেব, দুটো তেজপাতা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা লাল লাল করে ভাজার পর আমি পোলাও চালটা দিয়ে দেবো। আজ পোলাওর সাথে দেশি মোরগ রান্না করব। পোলাওটা চাল সুন্দর করে ভেজে নিতে হবে। তো পোলাও চাল যত সুন্দর করে ভেজে নেবেন আপনার ভাতটা তত ঝরঝরে হবে। এদিকে আমার মোরগের মাংসটা রান্না করে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিয়ে এবার ঝোল দিয়ে দিব। কষানো শেষ, এবার আমি এতে ঝোল দিয়ে দেব। খুব মজার একটা তরকারি। এবার চালটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি এতে পানি দিয়ে দেব।
আপনারা সবসময় এটাই করবেন, আমিও করি। এক পট চালের ভিতরে 2 পট পানি দিবেন, তাহলে কখনো ভাত ঝরঝরা হবে, কখনো ভাত আটাবে না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এভাবেই আমাকে ভালোবেসে যাবেন আপনারা সবাই। পানিটা যখন শুকিয়ে আসবে তখন 3টে 4টা কাঁচা ঝাল দিয়ে আমি ভাতটা দমে দিয়ে রান্না করে নিব। আর ভাতটা খুব সুন্দর ঝরঝরে হবে। আপনারাও এটা এরকমভাবে করবেন।
দেশি মোরগের ঝোল খেতে খুব মজা লাগে, তাই একটু ঝোল ঝোল রাখবো। আর একটু গরম মশলাও দিয়ে আমি নামিয়ে ফেলবো।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাবো। দুপুরে খুব খিদে লেগেছে, তাই একটু খেয়ে নিব। মোরগের মাংসটা অনেক মজা হয়েছিল। দেশি মুরগির মোরগের মাংস অনেক ভালো হয় খেতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এভাবে আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমি নতুন কিছু করার উৎসাহিত হই। সবাই আমার চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এভাবেই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।